Namaskar. Tapananda Maharaj Ji, a disciple of Ma Saradamani, who was the wife of Sri Sri Ramakrishna Paramhansa Dev, has composed many rare Bhakti Geetis and Shyma Sangeet in Bengali. Today, few of which will be presented by me for preservation purpose through Google in this era of digitalization. আজ আমি পুজ্যপাদ স্বামী তপানন্দ মহারাজজির লেখা কিছু ভক্তিগীতি ও শ্যামা সঙ্গীত গাইতে চেষ্টা করছি। ভুল ত্রুটির জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার মা ও বাবা দুজনেই স্বামী তপানন্দ মহারাজজির শিষ্য ছিলেন। তপানন্দ মহারাজজি স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিনী সারদামণি মায়ের দীক্ষিত ছিলেন। উনি প্রায় 100-রও বেশি ভক্তিগীতি ও শ্যামা সঙ্গীত রচনা করে গেছিলেন নিজস্ব সুরে ও তালে। ওনারই এক বিশেষ শিষ্য হলেন আমার গুরু মহারাজজি পুজ্যপাদ স্বামী ত্রক্ষরানন্দ মহারাজ। আমি পরম গুরুর লেখা সেই সব গানগুলির কয়েকটি মাত্র গুরুজিকে নিজের গলায় গাইতে শুনেছি। গানের কথা ও সুরগুলো এতটাই হৃদয়স্পর্শী যে আজও কানে বাজে। আর একটা কথা, একদিকে যেমন তপানন্দ মহারাজজি ছিলেন আমার গুরু দাদু, ঠিক অন্যদিকে স্বর্গীয় ও শ্রদ্ধেয় অক্ষয় কুমার সেন মহাশয় ছিলেন আমার রক্তের সম্পর্কের দাদু, যিনি রামকৃষ্ণ পুঁথির একজন বিশ্বপ্রসিদ্ধ লেখক, বাঁকুড়া ময়নাপুর গ্রামে জন্ম 1854 সালে, উইকিপিডিয়াতেও আছেন। কিন্তু সময় পরিবর্তনের সাথে সাথে ও সবকিছু ডিজিটালাইজ হওয়ার যুগে বই খাতা বা হার্ড কপির প্রচলন আজ প্রায় সবই দিনে দিনে উঠে যাচ্ছে। তাই তার সৃষ্ট সেসব গানগুলোকে আজ আমরা হারাতে বসেছি। তাই সেসব গানগুলোকে গুগলের মাধ্যমে ধরে রাখার জন্য এটা আমার একটা ছোট্ট প্রচেষ্টা। আমার বাবা মা ও গুরু মহারাজজিকে স্মরণ করে সাথে আমার দুই দাদুকে প্রণাম জানিয়ে প্রথমে অক্ষয় কুমার সেন মহাশয় রচিত একটা গান গেয়ে ও পরে কয়েকটা তপানন্দ গীতি গেয়ে ও শেষে রামকৃষ্ণ বন্দনা ও গুণগান গেয়ে আমি আজকের পরিবেশন শেষ করছি। ভিডিওটা একটু বড় হওয়ার জন্য কয়েকটা পর্বে পরিবেশন করলাম। সব গানগুলোকে পাওয়ার জন্য পুরো ভিডিওগুলোকে শেষ পর্যন্ত দেখতে অনুরোধ জানাচ্ছি। নমস্কার, জয় গুরু। বিনীত Durga Das Sen.
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। স্বর্গীয় ও শ্রদ্ধেয় অক্ষয় কুমার সেন মহাশয়ের রচিত একটা রামকৃষ্ণর গান, বাউল অঙ্গের দাদরা তালের উপর প্রতিষ্ঠিত, পাখি তুই ঠিক বসে থাক। ও পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। ও তোর বৃথা ওড়া নড়া চড়া, বৃথা ওড়া নড়া চড়া, কুল পাবি নে অকুলে। ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। ও তুই যেদিক যাবি দেখতে পাবি জলে জলাকার, নাহি অন্ত দিক দিগন্ত অপার পাথার। ও তোর ধরবে ডানা ঘোর যাতনা, পড়বি মহা মুশকিলে, ধরবে ডানা। ও তোর ধরবে ডানা ঘোর যাতনা, পড়বি মহা মুশকিলে। ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। অনন্ত অনন্ত ভেবে অন্তকে করে, প্রধান গ্রন্থ বেদ বেদান্ত গেল চুপ মেরে। পুরাণেরা দিশে হারা সব হইল রামকৃষ্ণ রে, পুরাণেরা দিশে হারা, পুরাণেরা দিশে হারা সব হইল রামকৃষ্ণ রে, রাম কৃষ্ণ রে। ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। এদিকে অবিদ্যা মায়া পিশাচে ভরা, পাতিয়াছে মনমোহিনী রূপসাদির জাল। এদিকে অবিদ্যা মায়া পিশাচে ভরা, মন পাখি রে এ এ। এদিকে অবিদ্যা মায়া পিশাচে ভরা, পাতিয়াছে মনমোহিনী রূপসাদির জাল। পাখি তুই পড়বি ফাঁদে মরবি কেঁদে প্রাণ হারাবি বেহালে, পড়বি ফাঁদে মরবি কেঁদে প্রাণ হারাবি বেহালে। ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে, রামকৃষ্ণ নামের মাছ তুলে, রামকৃষ্ণ নামের মাছ তুলে।
এসো হৃদয় পদমে গদাধর, তপানন্দ গীতি। এসো হৃদয় পদমে গদাধর, এসো হৃদয় পদমে গদাধর, এসো পুরুষোত্তম, এসো প্রিয়তম মম, এসো পুরুষোত্তম, এসো প্রিয়তম মম, বরদ পরম সুন্দর, এসো হৃদয় পদমে গদাধর, এসো হৃদয় পদমে গদাধর। চরণ জনমে করুণাময়ী সুরধ্বনি ত্রিভুবন পাবনী, সুর নর তারিণী, তুমি প্রেমর্ণব ব্রহ্মবেদ প্রণব, তুমি বিরিঞ্চি শঙ্কর, এসো হৃদয় পদমে গদাধর। স্নিগ্ধ সমাধি সম জলমুখ জ্যোতি, শুদ্ধ সরল শিব আনন্দ মূরতি, নাও হে সারদাপতি পদে অবিচল রতি, চিন্তি স্বরূপ নিরন্তর, এসো হৃদয় পদমে গদাধর, এসো হৃদয় পদমে গদাধর। অন্ধতম সনাসি অপসারি আবরণে, অবতার বর কর পর প্রেম বিতরণ, সর্বেশ্বর ধরা ধামে তুমি রাম কৃষ্ণ নামে, প্রণমে প্রপঞ্চ কিঙ্কর, এসো হৃদয় পদমে গদাধর, এসো হৃদয় পদমে গদাধর। এসো পুরুষোত্তম, এসো প্রিয়তম মম, বরদ পরম সুন্দর, এসো হৃদয় পদমে গদাধর, এসো হৃদয় পদমে গদাধর, এসো হৃদয় পদমে গদাধর। মন শরণ লৌরে রাঙা পায়, মন শরণ লৌরে রাঙা পায়। ও তোর ভালো মন্দ যা হয় হবে, তোর ভালো মন্দ যা হয় হবে, সব ব্রহ্ম ময়ের দায়। মন শরণ লৌরে রাঙা পায়, মন শরণ লৌরে রাঙা পায়। কালী নামে পাল তুলিয়ে বেলা বেলি চল রে বে, ঢেউ কাটিয়ে যাই উজিয়ে ত্রিবেণী যথা। সেথা প্রেম তরঙ্গে খেলে, হংস সনে হংসী মিলে। সেথা প্রেম তরঙ্গে খেলে, হংস সনে হংসী মিলে। কি আনন্দ তথায় গেলে, কি আনন্দ তথায় গেলে, বোঝানো না যায়। মন শরণ লৌরে রাঙা পায়, মন শরণ লৌরে রাঙা পায়। দুর্গা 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 সরি, ভাষায় দে জীর্ণ তরি। দুর্গা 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 সরি, ভাষায় দে জীর্ণ তরি। মা আমার আছেন কান্ডারি, মা আমার আছেন কান্ডারি, কি ভাবনা তাই। মন শরণ লৌরে রাঙা পায়, মন শরণ লৌরে রাঙা পায়। ও তোর ভালো মন্দ যা হয় হবে, তোর ভালো মন্দ যা হয় হবে, সব ব্রহ্ম ময়ের দায়। মন শরণ লৌরে রাঙা পায়, মন শরণ লৌরে রাঙা পায়, মন শরণ লৌরে রাঙা পায়।
বিশ্বেশ্বরায় বিদ্মহে তপানন্দায় ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। বিশ্বেশ্বরায় বিদ্মহে তপানন্দায় ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। বিশ্বেশ্বরায় বিদ্মহে তপানন্দায় ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।